মাত্র ৫,০০০ টাকায় দেশি মুরগির খামার শুরু করুন, লাভ 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার চ্যানেল Monir Agro BD-তে। আজকে ভিডিওতে আমি এমন একটা দারুণ পরিকল্পনা নিয়ে এসেছি যা দিয়ে আপনি মাত্র ৫,০০০ টাকা খরচ করে নিজের বাড়িতেই একটা লাভজনক দেশি মুরগির খামার শুরু করতে পারবেন। জি হ্যাঁ, মাত্র ৫,০০০ টাকা। এই ভিডিওটি পুরোটা দেখলে আপনি শিখে যাবেন কিভাবে খামার শুরু করবেন, কি খাওয়াবেন, কিভাবে ডিম ও বাচ্চা থেকে আয় করবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে এই ছোট খামারের বড় ব্যবসা রূপ দিতে পারবেন। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা এখনো নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তার আগে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বর্তমান বাজারে দেশি মুরগির ডিম ও মাংসের চাহিদা অনেক বেশি, কারণ মানুষ এখন অ্যান্টিবায়োটিক মুক্ত প্রাকৃতিক খাবারের বড় হওয়া মুরগির দিকেই বেশি ঝুঁকে। একটা দেশি মুরগির ডিম ১৪ থেকে ১৬ টাকা করে বিক্রি হয়, আর একদিনের একটা দেশি বাচ্চাও ৩০ থেকে ৩৫ টাকা। মুরগি বড় হলে দাম হয় ৩৫০ থেকে ৫০০ টাকা পর্যন্ত। অর্থাৎ ছোট একটা খামার থেকেও আপনি মাসে ১,০০০ টাকা আয় করতে পারেন। আপনি কি একদম নতুন? তাহলে এই পরিকল্পনা আপনার জন্য। ৮টি দেশি মুরগি ও ২টি মোরগ কিনুন, মোট খরচ ৩৫০০ টাকা। খাবার কেনা ও ছোট ঘর বানানোর জন্য রাখুন ১৫০০ টাকা, মোট ৫,০০০ টাকা। আপনি চাইলে আপনার ঘরের একপাশে বাঁশ, টিন ও পুরাতন কাপড় দিয়ে ছোট্ট একটি মুরগির ঘর বানিয়ে নিতে পারেন। মুরগির ঘর বানাতে হবে এমন যাতে রাতে ঠান্ডা না লাগে, সাপ, বিড়াল, কুকুর ঢুকতে না পারে, ঘরে আলো বাতাস ঠিকভাবে চলাচল করে। মাটিতে না রেখে বাঁশ বা কাঠের উপর রাখা অনেক ভালো। ঘর ছোট হলেই চলবে। প্রতি ৫টা মুরগির জন্য ১ বর্গফুট জায়গা হলেই যথেষ্ট। দেশি মুরগির জন্য বেশি দামি খাবারের দরকার হয় না। ধান, গম ভাঙা চাল, কচু পাতা কুচি, শুটকি মাছের গুঁড়া, ভাতের মাড়, কলা গাছের কাণ্ড কুচি, হাড় গুঁড়া বা ডিমের খোসা, এইগুলি মিশিয়ে দিন। সকালে ও বিকেলে খাওয়ান। সপ্তাহে একদিন একটু ভিটামিন মিশিয়ে পানিতে দিন। সাধারণত দেশি মুরগির ৫ থেকে ৬ মাস বয়সেই ডিম দেওয়া শুরু করে। প্রতি মুরগি মাসে গড়ে ১২ থেকে ১৫টি ডিম দেয়।
আপনার ৮টি মুরগি মানে ১০০টির ডিম প্রতি মাসে। যদি ডিম বিক্রি না করে বা তা থেকে বাচ্চা ফোটানো হয় তাহলে আরও লাভ অনেক বেশি। প্রতি ১৫ ডিমে গড়ে ১০ থেকে ১২টি বাচ্চা ফোটে। দেশি মুরগির রোগ কম হয়, তবে সাবধান থাকতে হবে। প্রতিরোধের জন্য প্রতি সপ্তাহে আদা, রসুন, পেঁয়াজ কুচি পানিতে ভিজিয়ে খাওয়াতে পারেন। মুরগির ঘর পরিষ্কার রাখুন। রোগ হলে নিরাপত্তা ফুটানো পানি, হলুদ পানি দিতে পারেন। গরম বা ঠান্ডায় ওষুধের বদলে ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা দিন। ধরুন আপনি ৮টি মুরগি থেকে মাসে ১২০টি ডিম পেলেন। ১২০ গুণন ১৬ টাকা যদি বিক্রি করা যায় ১৯২০ টাকা। আর যদি বাচ্চা ফোটান তাহলে ৫০টি বাচ্চা গুণন ৩৫ টাকা ১৭৫০ টাকা, মোট প্রায় আয় ৩৫০০ টাকা। বন্ধুরা, একটা খরচ বাদ দিয়েও ২০০০ টাকা পর্যন্ত লাভ করা সম্ভব। ৬ মাস পর আপনি এই সংখ্যা বাড়িয়ে ২০ থেকে ৩০টি মুরগি করতে পারবেন। আয় হবে আরো দ্বিগুণ। বন্ধুরা, একটা কাজ শুরু করতে সাহস লাগে। আপনার যদি জায়গা থাকে আর কিছু সময় দিতে পারেন তাহলে দেশি মুরগির খামার হতে পারে আপনার পরিবারের জন্য বড় একটা সহায়তা, কম, নিরাপদ এবং স্বাস্থ্যকর ব্যবসা।
কম খরচে লাভজনক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর এমন আরও ভিডিও পেতে Monir Agro BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো বিদায়। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।